আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি হবিগঞ্জ জেলা ট্রাক ও টেকনোলজি শ্রমিক ইউনিয়নের চুনারুঘাট আঞ্চলিক শাখার প্রচার সম্পাদক তিনবারে। আমি আমি দীর্ঘক্ষণ এখানে দেখেন গামন্ত গাড়ি ঘোড়া রাস্তা ক্লিয়ার করতেছি অনেক সময় ধরে। এই যে আজকে মানববন্ধন, আপনারা জানেন, এখন আগামী দিন কল্পনা করতে পারেন, যত দিন যাবে তত মানুষ গড়াই আসবে। এই ব্যারিস্টার সুমনের সাথে চুনারঘাট উপজেলার ছোটবেলা থেকে মানুষ খেলাধুলা করা বড় হয়েছে। জিহাদ ঘোষণা করবে, মানুষ রাজপথে নামে আসবে, চুনারঘাট অচল করে দিবে। আমি শ্রমিক ইউনিয়নের লোক, আমরা প্রত্যেকটা জেলার লোকের সাথে আমার সম্মান হয়, তাদের সাথে আলোচনা হয়েছে। আমরা হবিগঞ্জ জেলা সিলেট বিভাগ বিভিন্ন রাস্তার পয়েন্টে পয়েন্টে আমাদের গাড়ি দিয়ে ব্যারিকেড দিব। এই ক্লিয়ার হগল বাংলার মাটি থেকে পালাতেও পারবে না। দেখেন ভাইজান, ওই যারা এই মৃত জীবন নিয়ে এই সব চিন্তা করে একজন ব্যারিস্টার সাহেব শহীদুল হক সুমন, উনি আমাদের চুনারঘাট উপজেলা মানুষকে গর্বিত হিসাবে বাংলাদেশের মানচিত্র উনি দাঁড় করিয়েছেন। এমন লোককে যারা মারতে চায় তারা এই বাংলার মাটিতে থাকার কোনো ঠাঁই নাই। তারা মৃত জীবন নিয়ে বেঁচে থাকার কোনো স্বপ্ন দেখার কোনো নাই। তারা যদি টাকা চায় আমরা উপজেলা মানুষ ফান্ড করে ওদের টাকা দিব, নতুবা তাদের মৃত জীবন এই বাংলাদেশ থেকে ওনাকে বেরিয়ে আমরা দেবো না। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, তারা বলুক আমাদের ভাই আমরা নিরাপত্তা দিব। সৈয়দ সাইদুল হক সুমন সাহেবের নিরাপত্তা চুনারঘাটে মানুষ যথেষ্ট দিবে, মাধবপুরে মানুষ দিবে। এই মাধবপুর চুনারঘাটে মানুষ উনি বেড়ে উঠে বড় হয়েছেন। আমরা আশা করব সরকারের সুদয় বুদ্ধি উদয় হয়, উনি যেন উনি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই আমাদের সান্ত্বনা না দেওয়ার আগ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। যতদিন যাবেন কল্পনা করতে পারবেন না এত মানুষ উনি বেরিয়ে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ব্যানারগুলো নষ্ট করবেন না, ব্যানারগুলো আপনাদের কাছে রাখবেন এবং
ওকে ভাই।